গেলেন কি কি হওয়া শোনা
হইবেলা সময় দিছ না আর তোর না যে গরম গরম চা থানা মুড়ি সিঙ্গারা সমসা ডাল ফুরি পেঁয়াজ ফাটি ফাটি ডিমরটা কেলা বর রুল আন্তন জাল ফেটি মিষ্টি ফেটি থাইর ফেট ঠাড়ি দেবে তুই কি হাইবা হয় না
ইয়ান গোড়ালে I
কি আগে গুড়া লাইতে বড় আয় একখান হয়ে দিনি কি এটা হয়ে দিকে হয়ে গাইতে মাছ হয়ে দিব
হওয়ান হইয়স ভালো দুঃখ হয় একখান নাম হলে ওটা মাঝে দেখে নিয়ে না ফেলাবি না।
নিয়ে আসলে তো কাস্টমার দুধ দিব
ইয়ে তো কি হয়েছে কেন না বুঝে জানাটা সাইকেল বলতে আর কি
তারে ও জেনারেটর লেখার দিনি কি
নাস্তা বাদ দাঁড়লা তো পানি বেরলো।
এখন তোমার ঘর ভাগ হয় নাকি ও
এই বেটা ভাগ ভাগ কবা বলতো ও হোটেল মধ্যে পানি বের না তা
না না এটা ফানিবার না ভাই ও আর এটা বিরিয়ানি ভাত খাওয়া ভাত গরম ভাত ফলু ভাত খাইবা দে
আচ্ছা যাইলে ইলে বাতান বাতান আন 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 বুক লাগিয়ে দে বুক লাগিয়ে দে ফ্যাট সিরিয়ার কই ও বা আরে কুলো কি এই মানছে মাথার বাত থানা টেবিল হয়
তাহলে সাদা ভাত আনির এ বসতে প্লেট ভাত দে আকু ধর ভাত খাইবে কুলো নলাইলে মাথা লাসর তাই আগে নিতাম টেবিল হয় টেবিল শুরু লাগে 10 দিনের
তো তুই আড়াই বেত কোন দিলি নাকি হ্যাঁ কি হলি রে ফোনা ফোনা কি দেখাই তরকারি হই
তো তুমি টেবিল কুম দিলা নাকি আনিবেলা সময় দেয় না এখন ইয়ে রাখি আর তোলা তরকারি লই আই এ বস্তু তোর গেওয়া আকু তুমি তো বুড়া মানুষ তোরা দেখো ডিজিটাল গান কমর কো তরকারি হাবাই
কারণ আর ডিজিটালি নাই
হাইতার বাবা বেশি মজা বান্দরবন তো বসতে এরা রাখতে বেশি মজা হয়ে কি এবার নাম কেলা লাগে রুয়া বেশি সুন্দর নামে কি তার আগে না ফিরে নেবার দিব এগান হইলে সিং ফং খং খং বড়ুয়া ওই ওই
বস্তিবের নাম কি তুই আগে নাম হ। হ্যাঁ পড়ুয়া ওবা ভাই তো রান্না না খাই
তারা হাইতার বেশি মজা আরে বেকুন হাইতে না না করতে রে ও বেশি মজা সাইড টাইম ফেলাই দি মাদর কো বুনা হইছে বেশি মজা হয়ে কি এবার লাকো বাবা ব্যাগ তো হাই আনতে করে
না না ফং ফং না খাই এবে কি জিনিস উড়ো মানছে কেন বাবা ব্যাং খাইব
কেন ইয়া খাইলে তুই তো বাবা না নিয়ে
কি হলি রে
আকো বেরে বেশি মজা তলাতে সাংকার সরবি না নরম নরম মজা
ওই না না খাই ও বাজে আই এড়ে কি লাইলাম ওই বত্তা আছে না বত্তা
না খাইবে আছে তলে তোলা বত্তা লই এ বত্তা দে আবাজে কি
যা যা এই আলু বত্তা না বাইম বত্তা ইয়ান হ
আর আছে না আলু বাত্তা বাইম বাত্তা নয় আর আছে নি বললে আকু কেসো বাত্তা তা হাই ভাঙ্গা করে হাই ভাঙ্গা করে
কি বত্তা ওটা ইয়ান অন মগর উঠল না
মগর হোটেলে আর এটা বিভিন্ন রকমের মানুষ ঢুকে তো এত বেকি রাখা পরে খুব বেশি মজা বেড়ে কেঁচা মরিচ এনে দিলে লেসো লেসো লুসো লুসো মজা ও হাই ভাঙ্গা করে সইব
এই আবাদি নগজ গুস্ত আছে না গুস্ত
আবার আবার গুস্ত গিয়ে কিরে তুই এটা ভাত খাইবে নাকি ইডর কে তাহলে গুস্ত খাইবে তবে কি গুস্ত খাইবে হ আর তোর না দে সলর গুস্ত মুসুর গুস্ত গরু গুস্ত হাঁসের গুস্ত কুড়া গুস্ত বেগ কিনা আছে তুই কি গুস্ত খাইবে হ এ সলর গুস্ত দে ও এত ফিরতে কে ডাকো
ভাত খাইম ভাত খাইম ও কি গুস্ত আছে সালর গুস্ত তুই বেড়া আবার ভাড়া চলে গুস্ত আনলি না না খাই
আর রাসেরি ফাড়া চল নয় আর রাসেরি বলে সরকারি চল
কি চল চল আবার সরকারি বেসরকারি আছে
সরকারি চল নসিনা
ওরা বেড়া চল
বেড়া চল নাই ও বেন না সাত দুয়ার সামনে ফগুলা হাইবেলা বইটা দে
নোয়া হতা ফোনা দে চল বলে বগলা হয়
ও রাতে নাইট করে দিবে নসিনা
বেড়া চল না
এঙ্গর দিয়া ও গো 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 গো।
তার ভাই তুই তো কুত্তার গোস্ত হালা গেলে মদি কেন্দা।
তুই তার ভাইয়া তো তুই না হাইতে সরকারি চলবে।
কুত্তাই বেসরকারি চাল তখন জানাবো আছে।
আপনি না হইবে।
না না, ডাইরেক্ট অরিজিনাল গরু গোস্ত ল।
আমাদের আবার গরু গুস্ত, তুই কি এটা ভাত খাইবে নাকি আলো মস্কার করছিস?
হাইম হাইম।
কেন সরল গুস্ত আবার হতো গরু গুস্ত তোলা গরু গুস্ত লে আই.
আনা।
এ বস্তি গরু গুস্ত দে কি গরু কি দেশি খাইবে নাকি বিদেশি খাইবে?
তো বেড়া দেশি দেশি।
আবার ও দেশি গরু গুস্ত দে কি গাই গরু খাইবে না বিদেশি গরু খাইবে?
অবাজে তোর গাড়ি নমর না।
তার কালকে বলতে হুটলে নিয়ম জায়গা না গান হইতে রে।
ও আল্লাহ, ইতার গালান ছিলে দি।
আবার তোমার ফুল করে দাও তো গজবকে দেবো আকো।
এই বিষয় হ্যাঁ,
দেশি গরু হবে না গাই গরু হবে না বিদেশি গরু হবে?
বিরিশ গরু।
আর বিরিশ গরু দে গুস্ত কি আর দেওয়া হবে নাকি রানের মাংস হবে?
ডাইরেক্ট রান্না গুস্ত।
ওই রানের মাংস কি সামনের রান হবে না ভিতর রান হবে?
ও বাপ রে বাপ, আই গুস্ত খাইতে ওরে পাপ করতে পারে।
আমাদের হওয়া না পারিব না তো হুটলের নিয়ম জায়গা না হইতে রে।
ওরা বুড়া মানুষ বলে তো যা মনে হয় আমি বেড়াতো না।
আকো সামনের রান হবে না ভিতর রান হবে?
হ্যাঁ, ওই সামনে রান।
ওই সামনের রান দে ডান সাইডের রান হবে না বাম সাইডের রান হবে?
এই গুস্ত রান, গুস্ত রান, গুস্ত রান বড়।
তুই ও গুস্ত না হয়, গুস্ত না হবে কেন আস্তে করে হইতে পারবো যাই করে জাটকি মার আর ফরান বাড়ি যেতে যাইব।
গুস্ত নোয়ারিস বেড়া মাছ আছে না?
ও আল্লাহ, আবার মাছ কি এ নলে কেন ইডর হনা নিয়ে কেন সুজি হা কেন লাগে বাজি? এই কেন লাগে আবার বলে মাছ খাইবে ইল্লে কেন বুড়া মানুষ হইব।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
তোলা তোমার মাছ লই আই.
আয় আয়।
এ মাছ দে মাছ কি এ বছর দেখাইবে নাকি গত বছর দেখাইবে?
গত বছর কি খালি আমি পাচ্ছিলাম না, এবছর কে টাটকা আজি আরাম।
এ বস্তি এখন রেন্ডে দে তুই গিয়া কি তুই ফোরের মাছ খাবে নাকি সমুদ্রের মাছ খাবে?
ওই এই যে ভাইয়ে
আবার যা হওয়া পড়বে না।
সমুদ্রের মাছ আন।
ওই সমুদ্রের মাঝে গিয়া বঙ্গোপসাগর হবে নাকি ফসিনি সাগর হবে?
যা সাগরিয়ান গোড়ালে যাবে মেজাজ খারাপ হয়ে যাবে।
তার আগে আরেকটা তো হন সাগরের হন পড়বে না।
বঙ্গোপসাগরের মাছ আন।
ও বঙ্গোপসাগর দে গিয়া নুনা পানি হবে নাকি মিঠা পানি হবে?
ওরা ফাটে খাই না, মাছ খাই না।
এ তোমার পানি হনা খাইতে হইব, পানি হনা খাইতে হইয়ে। ও বাদে সাগর নুনা পানি মিঠা পানি হত দিকে পানি আছে হম পানি আর হন পড়ব।
লোনা পানির মাছ আন।
আর লুনা পানির মাঝে গিয়া উদিনের মাছ খাবে নাকি বারিশের মাছ খাবে?
তোর বেটা বার না খাইও যাই।
ও বাজি বাজি বইয়ে বইয়ে বাজি তুই আর ফলে সাতের কাস্টমার আর ফেলাই না যায় কই। আর কুদিনের মাছ খাবে না বারিশের মাছ খাবে?
বর্ষার মাছ আন।
আর বর্ষার মাছ দে গিয়া সিয়ন জ্বালা হবে না বজলের হবে?
ও আল্লাহ, আল্লাহ একটা রসি গেলা আর একটা তুলি গেলা।
ও বাজে হন আল্লাহ তো তুলা নেবার বা তুলি।
হ্যাঁ, এই তুই তোরা আসা আসা পার করে দিলি।
তো তুই না তুলিতে।